ভাই আজব নাকি একটা কিচেন হুড আনছেন?
হ্যালো চিমনি,
ওরে কথা শুনে, ওরে ভাই মানে মুখে বললেই মাথা ভাই, ওরে ভাই
হাই স্পিড। ভাই দেখেন কি বাতাস, বললে দেখেন লাইট অন,
লাইট অন হয়ে গেছে, চমৎকার,
দেখেন ভাই চিমনি অফ, ভাই অফ হয়ে গেছে।
বন্ধ হয়ে গেছে।
ভাই এখানে কিন্তু ভাই অ্যারিস্টন ব্র্যান্ডের, আপনি হাতের সাহায্যে সব কাজ কিন্তু করতে পারবেন, হাতে অন অফ করতে পারবেন, টাচও করতে পারবেন, টাচে পারবো, তিন জায়গায় পারবো।
এটা কোন ব্র্যান্ড? ও হাতে অন অফ করতে পারবো, হাতে করতে পারবো, মুখে পারবো, টাচে পারবো। আচ্ছা, এটার সাকশন পাওয়ার কি আগের থেকে বাড়ছে?
ভাই আগের থেকে বাড়ছে। এটা সাকশন পাওয়ার দেখেন, সাকশন পাওয়ার হচ্ছে আপনার 2300 সাকশন পাওয়ার, আর আরপিএম হচ্ছে 2800।
আচ্ছা, 2800 RPM, মানে দেখেন যারা নিতে চান, এর দাম কত রাখছেন এখন?
দেখেন এটা কিন্তু অ্যারিস্টন ইটালিয়ান ব্র্যান্ড। ভাই এটা কিন্তু আগে দাম ছিল আপনার 23,000 24,000 টাকা, আজকে থাকবে মাত্র 21,500 টাকা। জি জি,
21,500 টাকায় ভয়েস কন্ট্রোল কিচেন হুড, সারা বাংলাদেশ ডেলিভারি।
বাংলাদেশের যে কোনো প্রান্তে নিতে পারবেন।
আচ্ছা, বাংলাদেশের যে কোনো প্রান্ত থেকে নিতে পারবেন। ওয়ারেন্টি গ্যারান্টি কয় বছর?
ভাই এটা হচ্ছে আপনার 5 বছরের সার্ভিস ওয়ারেন্টি থাকবে,
5 বছরের সার্ভিস ওয়ারেন্টি সহকারে বাংলাদেশের যে কোনো প্রান্ত থেকে আপনারা চাইলে এই কিচেন হুডটা নিতে পারেন।
নিতে পারবেন।